বুরুজ ভাই আম দিচ্ছে আমাক। এ আম কি মিষ্টি লাগবে?
100 ফার্স্ট ক্লাস।
গাছে কেটে আছে
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল। এই যে সমানে আম পড়তেছে। ই আল্লাহ রে, মাথা মতো ফাটাই যাবে নাকি?
মাথা ফাটে পড়ে যাবি, ওখানে মেলা মাথা পড়ে আছে। জানেন নাই বুঝি ভাই আরেক দল করে।
এই যে বুরুজ ভাই আম ঘুরতেছে, আবার এই যে ছেলে বলে দুটা আম দিয়েছে, ভালো মনে দেয় নাই।
কি হয়েছে?
ভালো মনে না তো, আম দুটো ধুইতে গেছি, আমি পইলাম কিসের জন্য, এর হাত ছিলে গেছে, পা ছিলে গেছে।
তোমার সেটাত নাই বল।
আচ্ছা,
তুমি আম দিবে না দিবে না মনে মনে ধরে রেখে গে।
ও মনে মনে খারাপ ভাবছে তোমার, তার মানে আম ভালো মনে দেয় নাই।
হ্যাঁ, মুখের পরে না করতে পারছো না।
তোমার সেটাত নাই বল।
প্রিয় দর্শক, আমার দাদা হয় সেজোর আমি আসছি আম খাওয়ার জন্য।
আচ্ছা,
এখন আমার মুখের পরে না করতে পারছে না, কিন্তু মনে মনে করছে যে জানি পুড়ে মরে।
ও তার মানে তোমাকে ভালো মনে আম দেয় নাই।
না
তার যে হরমোন শুকিয়ে গেছে তা বলবে না, বোঝা গেল ক্যামেরাতে।
পঞ্চাশ মানে রে
এ শাকিল, তুই জানলে কিভাবে হরমোন শুকিয়ে গেছে? হ্যাঁ, এই দে। হ্যাঁ, এই দে, হ্যাঁ, আস্তে দে, আস্তে দে।
একটা আম কি বুরুজ ভাই মাথার পুরো মারে আরবো।
মারলে মারলে যাবি, চুপ করে মাথা ফালা দেবো। রাস্তা থাকে, রাস্তা থাকে দে।
এই যে আম সমানে পড়তেছে। ই আল্লাহ রে, সব কাঁচা আম পড়ে শেষ।
গাছের কাঁচা পড়লে আমি কি করবো বারে?
আম কি মিষ্টি?
সুগা।
খুব সুখ।
এই আম আর এই আম, আপনি বলেন কোনটা ভালো?
এটা দর্শক বলতে হবে আম কোনটা ভালো।
আমি কইছি একটা আম খাবো, আমাকে এই আম সাজেস্ট করে।
তার মানে খুব খারাপ আম দিছে। এই যে এক বস্তা আম পাইলো বুরুজ ভাই,
উত্তর মোড়া মারবো।
আর এগুলো কাজীপুরের গ্রামবাসী বলে
আর দর্শক বিন্দু, আর আমাকে আম দিছে, দেখেন
বড় বড় আম দিয়ে এই ছেলেটাকে একবারে ছোট আম দিয়েছে।
করে, আর এটা দিছে আম।
দেখেন দর্শক, এই আমার কইটুকু আম দিয়েছে, দেখছেন? এটা কি সঠিক বিচার নাকি?
মনিম্যান বড় করেন, বুঝছেন?
জামাই মরে যাও, জামাই মরে যাও। পরে খাও নি, রক দাও, আমি খাই।
খাবো না, খাবো না।
পাকে নিয়ে গেল।
এই আম
এ নাই রে মোরা।
এ গাছে তাই আছে আম কি আছে গাছে?
আছে, অনেক আম আছে, এখনো অনেক আম আছে।
আর এটা হচ্ছে গুয়া।
একদিনে আম খাওয়া যাবে না, দিনে দিনে খাওয়া লাগবে।
ছোট হলে তো ঠোক। সেই মিঠে
আম খাওয়া লেগে যাইবে।
আম অনেক স্বাদের আম।
এর মধ্যে ভাই
মধু মধু।
এই আম খাইলে খালি খায়
আপনি যে মানে মির্জাপুর, তার প্রমাণ আবারও করলেন আপনি।
আচ্ছা,
আপনি আম খিলাবেন না খিলাবেন না, সমস্যা নাই।
তার মানে প্রথম তোমাকে দিতে টক আম।
একবার দুনিয়ার চুকা আটি আম কিচ্ছু নাই, মাল মশলা কিচ্ছু নাই। আরে দেখেন আম, এটা আমি চয়েস করে জোর করে লিছি, আমাকে এটা ভালো না, এটা লিস না, অন্যটা নে।
রসমালাই। শেষ।
এই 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 ভাই।
মধু।
এই যে এই যে
আম এখনো গাছও অনেক আছে, বুরুজ ভাইয়ের কাছে ফুরাচ্ছে না, বোঝা গেল প্রচুর আম আছে।
ফুরাচ্ছে না, প্রচুর আম আছে। তাতে কি তুমি কি দুই চারটা খাইছে আও?
না একটু খাইনি, যে এটা খামো এখন, ওই জন্য দিতে
এই রে আপনি
এই একটা তো এত কষ্ট করে আম পাড়া দিলে আর তুমি একটা আম দিচ্ছে তোমার
পারিনি। না ওই যে বস্তাতে আছে, বস্তাতে থেকে নেবো।
এটা এক কামড় দিলে সারা আমার মুখে না
বস্তার থেকে তাই দেয়। পুরুষ ভাই হচ্ছিল দুনিয়ার কোন দুস্থতা লোক।
না দেবে, তার মন ভালো আছে,
কোনো আশ হবে না, কিছু হবে না, একবারে অরিজিনাল।
হ্যাঁ,
এর উপর কোনো আম নাই।
তার মন ভালো।
হাই রে বুরুজ ভাই, আপনি যাই রে। মধু।
ভালো ভালো আম দিচ্ছে না।
দেবে না কেন?
এ কি দেখছেন প্রিয় দর্শক, আমি একটা আম চাইলাম, আমাকে দিল না।
আমার ছোট আম দেন দুটো, কইলাম তলে ফালাইলেন একবারে।
আগে একটা আম যে পাশে দিচ্ছে,
এটা কাশতে শুধু আম এটা।
এটা একদম রসুনের চোষার মতো চোষা, বিশ্বাস না হলে ছেলে দেখেন একটা।
এই যে আমার বড় ভাই আম খাচ্ছে দেখেন,
যেটা এটা কোন গাছের আম?
মনে হচ্ছে।
এটা কোন গাছের?
তুমি কাকু।
ওই গাছের।
বন্ধ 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 বন্ধ।
ওই গাছ আজকের থেকে আমাদের জন্য লিখে রাখলাম।
আচ্ছা
আচ্ছা, ওই পাশে একটা গাছ আছে, ওই পাশে একটা গাছ আছে, ওখানে ওই গাছটা জনগণের জন্য ফ্রি দিয়ে দিয়েছে পুরুষ ভাই।
এই এই দাদাই,
যারা দেখবেন এই আমের ভিডিওটা, তা আপনাদের দাওয়াত থাকলেও ওই গাছের আম খাওয়ার জন্য।
দাদা
আর যদি আপনারা কেউ আম খাইতে চান, এই যে বুরুজ ভাই প্রচুর আম পাড়ছে, মোটামুটি এক বস্তা আম।
আম খায়া খুব শান্তি পেলাম, কিন্তু দাদার কথাটা মনে হলে আমার আর পেটের মধ্যে দিচ্ছে না।
না ভাই, ও গাছের আমি হারাম বলে আমি খাইনি।
কসম করে করছি, আপনি খালি যে কোনো জায়গা থেকে এক এক বিন্দু লিয়ে দেখেন আপনি কি আম, তাহলে আপনি মিথ্যা দেবেন কিন্তু।
না না, আমি খাইনি। ও গাছের আম পাকা আম খাই।
এই যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বুরুজ ভাই সমানে বিড়ি খায়। তো তাই প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাছের আমের মুখে নিলেন
আমাদের গ্রামগঞ্জের আম গাছের আম থেকে আম পাড়ার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
ভাইয়া।
আর বুরুজ ভাইয়ের প্রচুর গাছ আছে এখানে, এই তার এই প্রজেক্টে।
ওটা বুঝলেন না।
নাসিম ভাই কাছে দেওয়া হবে। নাসিম ভাই হচ্ছে হচ্ছে অনেক হচ্ছে। লেন মাথা তুলে নেন। কয় কি?
এই যে বুরুজ ভাই আম পাড়ালিয়া চলে যাচ্ছে।
এই ওদিকটা মুখ বান্ধ, মুখ খুলে না আবার।
এই যে বস্তা তোলালে খুবই কষ্ট হচ্ছে, এত আম পাড়ছে।
বস্তা খুলে না, বস্তা খুলে আম পাওয়া যাবে না।